আসসালামু আলাইকুম। একদম সহজভাবে ঝটপট তৈরি করে নেওয়ার মতন সহজ একটি নাস্তা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে, রমজানের ইফতারিতে, হঠাৎ অতিথি আপ্যায়নে আপনারা এই রেসিপিটি একদম সহজভাবে তৈরি করে নিতে পারেন। নাস্তা রেসিপি তৈরি করার জন্য এক টুকরো বাঁধাকপি কুচি করে নিয়েছি, এক টুকরো গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি বাঁধাকপি কুচি দিয়েছি, গাজর কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে আলু কুচি, পেঁয়াজ পাতা কুচি অনেক কিছু দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে হালকা একটু তেলের মাঝে পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি হালকা ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি, অল্প একটু লাল মরিচ গুঁড়া দিয়েছি। দুই দুই থেকে তিন মিনিট সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এক প্যাকেট ম্যাগি চাট মশলা দিয়েছি। আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া, আদা বাটা অথবা রসুন বাটাও দিতে পারেন। আমি একদম সহজভাবে রেসিপিটি তৈরি করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নাস্তা রেসিপি তৈরি করার ক্ষেত্রে আপনারা চাইলে ভাজিতে একটি ডিম দিতে পারেন। ডিম দিলে নাস্তা রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগবে। ডিমটা আমি মাঝখানে ভেজে তারপর ভাজি রেসিপির সঙ্গে মিশিয়ে নিয়েছি। কাঁচামরিচ কুচি দিয়েছি এবং ধনিয়া পাতা কুচি দিয়েছি। তারপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। ভাজি রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। নাস্তা রেসিপি তৈরি করার জন্য একটি প্লেটের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আপনারা আটা নিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। তারপর লবণ, তেল এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমরা যেভাবে রুটি এবং পরোটার ডো তৈরি করি ঠিক সেইভাবে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর আমি অফ ক্যামেরায় পাতলা করে ছোট ছোট রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তা রেসিপিগুলো তৈরি করে নিব।
আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন নাস্তা রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। নাস্তা রেসিপিটি তৈরি হওয়ার পর হাত দিয়ে ভালোভাবে চেপে দুই সাইড আটকে নিতে হবে, তা না হলে ভাজার সময় ভাজিগুলো বের হয়ে যাবে। তারপর ছুরি দিয়ে আমি সাইডগুলো কেটে নিয়েছি, আবারও হাত দিয়ে চেপে ভালোভাবে আটকিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো নাস্তা রেসিপি তৈরি করে নিয়েছি। নাস্তা রেসিপি তৈরি হওয়ার পর একটি বাটিতে আমি দুইটি ডিম এবং এক চিমটি পরিমাণ লবণ এবং এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে একটি মিশ্রণ তৈরি করেছি। আপনারা চাইলে এভাবেও নাস্তা রেসিপি ভেজে নিতে পারেন অথবা ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে তারপরও ভেজে নিতে পারেন। এত খেতে ভীষণ ভালো লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তা রেসিপিগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তা রেসিপিটি কেমন হয়েছে। নাস্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সসের সঙ্গে এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন করেও নাস্তা রেসিপি তৈরি করতে পারেন। আমি পাতা আকৃতির ডিজাইনে একটি নাস্তা রেসিপি তৈরি করেছি। দেখুন ভিতরটা পুড়ে ভরপুর, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।